গুলি মাছ ভাজবো লবণ, হলুদ আর শুকনো মরিচ দিয়ে। আমার ছেলের খুব প্রিয় গুলি মাছ, ছেলের জন্য ভাজি করব। গুলি মাছ ভাজি আর আলু ভাজি ছেলের খুব প্রিয় খাবার। গুলি মাছটা প্রায় ভাজা শেষ। গুলি মাছটা মামার বাড়ি থেকে পাইছে, ওদের ছেলের খুব পছন্দ, তাই মামা কিনে দিয়েছে, আমার ভাই কিনে দিয়েছে ছেলে। এই যে আলু ভাজি, গুলি মাছের সঙ্গে খাওয়ার জন্য আলু ভাজি, আলু ভাজি দিয়ে গুলি মাছ ভাজি দিয়ে খাবো।